আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য রইল শুভকামনা। আশা করি তোমরা অনেক ভালো আছো, বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে life design exercise. Life design exercise. তোমরা চাচ্ছ তোমাদের জীবনকে সুন্দর করতে, তোমরা চাচ্ছ জীবনটাকে আরো উপভোগ করতে, কিন্তু সবসময় হেরে যাচ্ছ। তোমার জীবনে অনেক বাধাগ্রস্ত হয়েছ, অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত আছো। তুমি যে যে অবস্থানে থাকো না কেন সেখান থেকে উঠতে পারো, তবে তা কিন্তু এমনিতে এমনিতে হবে না। এর জন্য তোমার প্রচেষ্টা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তুমি ব্যর্থ হয়েছ তোমার আত্মীয় স্বজনদের কাছ থেকে সহযোগিতা না পেয়ে, তুমি ব্যর্থ হয়েছ তুমি পারিপার্শ্বিকতা থেকে অনেক কথা শুনে শুনে, কিন্তু তুমি চাইলে এই কথাগুলো তুমি নিজেকে উত্তর উন্নত করতে পারো। সেটা হচ্ছে লাইফ ডিজাইন এক্সারসাইজ। তাইলে লাইফ ডিজাইন এক্সারসাইজটা কি আমরা আগে বুঝে নিই। লাইফ ডিজাইন এক্সারসাইজ এটা একটা অনুশীলন, যে অনুশীলনের মাধ্যমে তুমি পরিপাটি এবং সৌন্দর্য বর্ধন করতে পারো নিজের জীবনে এবং পারিপার্শ্বিক পরিবেশেও তুমি বদলাতে পারো এই লাইফ ডিজাইন এক্সারসাইজ করতে। লাইফ ডিজাইন এক্সারসাইজ কি? দেখো, আমরা যখন কোনো কিছু রান্না করি, আমি তোমাদের রান্না দিয়ে বোঝাচ্ছি কারণ রান্নাটার সাথে সবাই সম্পৃক্ত, সবাই পরিচিত এই রান্নাটা দিয়ে। দেখো, আমরা যখন চা করি সেখানে কিন্তু রসুন বা পেঁয়াজ তখন দেই না, কারণ চায়ের পদ্ধতিটা আলাদা। আবার আমরা যখন কোনো তরিতরকারি রান্না করি সেখানে কিন্তু চা পাতা দেই না, কারণ তরকারি রান্না করতে চা পাতা ব্যবহার করার পদ্ধতিটা নেই। তাই সেই হিসেবে প্রাকৃতির কিছু নিয়ম কানুন রয়েছে, যে নিয়ম কানুন আমাদের মধ্যে পরিচালিত হচ্ছে এবং এই নিয়ম কানুনকে আমরা মেনে চলি। যেমন এইচ টু ও, এতে মেলে পানি হয়। এখন তুমি যদি টুটা উঠে দাও তাহলে কার্বন ডাই অক্সাইড নির্মিত হবে, যা আমাদের জন্য ক্ষতিকর, উদ্ভিদের জন্য ভালো। সেরকম একটা প্রণালী আছে, প্রস্তুত প্রণালী আছে। এই প্রণালী দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাতে পারি। তাহলে চলো লাইফ ডিজাইন এক্সারসাইজ নিয়ে একটু কথা বলে আসি।
যেমন আমাদের জীবনকে আমরা পরিবর্তন করতে চাই, কিন্তু সেই পরিবর্তন আমরা করতে পারছি না, কারণ আমাদের অক্ষমতা এবং প্রচেষ্টা তত তীব্র নয়। আমাদেরকে বদলাতে হবে ভিতর থেকে। এজন্য আমাদের কিছু প্রস্তুতি প্রয়োজন। প্রথমত আমি সকাল থেকে শুরু করি। সকালে যখন ঘুম থেকে উঠবে, তখন সকালে ঘুম থেকে উঠে তোমাকে যে কাজটি প্রথমত করতে হবে, বেড ছাড়ানোর আগে বেডে বসেই র্যান্ডমলি র্যান্ডমলি তোমাকে দশটি গ্র্যাটিটিউড বলতে হবে বা মেমোরাইজ করতে হবে বা মনে করতে হবে। যেমন গ্র্যাটিটিউড হতে পারে, আজকের সকাল তোমরা যে যে ধর্মে আসো না কেন সেই স্রষ্টাকে স্মরণ করে বলবা যে স্রষ্টা তোমাকে ধন্যবাদ, আমাকে সুস্থ শরীরে আজকে আমাকে ঘুম থেকে আমি ঘুম থেকে উঠতে পেরেছি। কারণ আমি যে সময় ঘুম থেকে উঠতে পেরেছি সেই সময় আমার কানে আসছে যে অমুক লোক আজকে মৃত্যুবরণ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার আমাকে নাম্বার ওয়ান, মানে র্যান্ডমলি তোমার মনে যেটা আসবে, স্রষ্টা তোমাকে অনেক ধন্যবাদ যে আমি আজকে সুস্থ শরীরে ঘুম থেকে পেরেছি, এটা তো বললাম। স্রষ্টা তোমাকে আমার ধন্যবাদ, আজকে তুমি আমার দিনটি উপহার দিয়েছ। স্রষ্টা প্রভু তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে একটা ভালো দিন দিয়েছ। স্রষ্টা আল্লাহ তোমাকে ধন্যবাদ যে তুমি আমাকে একটি একটি রৌদ্র উজ্জ্বল সকাল দান করেছ। তোমাকে ধন্যবাদ যে আমাকে আমার পরিবারের সাথে থাকতে দিয়েছ। কেননা অনেকেই দেখবা যে খুব বড় বড় চাকরি করে, মেরিন ইঞ্জিনিয়ার, তারা কিন্তু পরিবার পরিজন নিয়ে অনেক কাল ধরে জাহাজের মধ্যে থাকে। আবার যারা অর্থনৈতিক অবস্থা খারাপ, তারা কিন্তু পরিবার ছাড়া বিভিন্ন দূর দূরান্তে চাকরি করে, সেরকম আছে। আর আমি যে আমার পরিবারের সঙ্গে থাকতে পারছি, এইটাও একটা গ্র্যাটিটিউড হতে পারে। কিন্তু আমি এটা অনুভব করছি না, কারণ আমি সবসময় আমার পরিবারের সাথে আছি। যখন তোমরা থাকবে না বা থাকবেন থাকতে পারছো না, তখন তোমরা এটা অনুভব করবে। তাহলে আমি আমাকে বলতে পারি, প্রভু তোমাকে ধন্যবাদ যে আমি আজকে আমার পরিবারের সাথে আছি। প্রভু তোমাকে ধন্যবাদ যে তুমি আমার পরিবারের সকলকে ভালো রেখেছ। স্রষ্টা তোমাকে ধন্যবাদ, আমাকে তিন বেলা আহারের সুযোগ করে দিয়েছ। স্রষ্টা প্রভু তোমাকে ধন্যবাদ যে তুমি আমাকে অক্ষম, মানে আমাকে রিজিকের ব্যবস্থা করেছো, আমাকে তিন বেলা আহারের ব্যবস্থা রয়েছে, আমার ঘুমানোর জায়গা রয়েছে, আমি আমার ওয়াশরুমে গোসল করতে পারছি। এরকম করে র্যান্ডমলি তোমরা দশটা গ্র্যাটিটিউড বলে ফেলবে, অথবা তোমার গ্র্যাটিটিউড জার্নালে একটা ডায়েরি করে রাখবা, এই গ্র্যাটিটিউড জার্নাল দশটি করে লিখবা, আজকে ডেট দিবা, তারপর দশটি করে লিখবা। এটা গেল প্রথম যে চোখ খুলে যে কাজটি করতে হবে সেটা। এখন দ্বিতীয়ত হচ্ছে, আমরা যে যে ধর্মে রয়েছি না কেন আমরা সেই ধর্মে আমাদের প্রার্থনা করব। আমাদের যদি প্রার্থনা শেষে আমরা কি করব, এই প্রার্থনা শেষে আমাদের মেডিটেশন করতে হবে, অর্থাৎ ধ্যান। ধ্যান সাধনা আমরা কিভাবে করতে পারি? আমরা চোখ বন্ধ করে আমার শ্বাস প্রশ্বাসের দিকে আমি যদি ফোকাস দেই, প্রায় এক ঘন্টা ধরে যদি আমি এই ফোকাসটা অনবরত করি, তাহলে দেখব যে আমার যে প্রক্রিয়া শুরু হয়েছে, আমি অনেক কিছু আমার বিভিন্ন পারিপার্শ্বিকতা থেকে, আমার ব্রেন থেকে, বিভিন্ন কানো মাধ্যম দিয়ে, কোনো ভিডিও থেকে আমার যে চাওয়াগুলো, যে বিষয়গুলো আমি পেয়ে যাব। তারপর আমাকে কি করতে হবে, আমাকে একটা একটা বক্স রেখে দিতে হবে, যে বক্সে আমি দান করব, প্রতিদিন দান করব। আমার নিয়মিত দান, এটা অনেক খুব কার্যকর, নিয়মিত আমি এটা দান করব ওখানে, এবং সেটা ভালো কাউকে কোনো প্রতিষ্ঠানে কিংবা যেখানে ভালো কাজ করা হয় সেখানে আমি এটা দিয়ে দিব। এখন চলে আসলো আমার এক্সারসাইজের বিষয়গুলো। আমাকে যে এখন এক্সারসাইজ করতে হবে, আমি মেডিটেশন করে ফেলছি, এক মেডিটেশনের একটু পর আমাকে একটু রিল্যাক্স হয়ে তাকে আমাকে এক্সারসাইজ করতে হবে, মানে shake your body, shake your body, shake your body, এইভাবে এক্সারসাইজ করতে হবে। অথবা তুমি মিউজিকের সাথে ডান্স করতে পারো, দেখবা তারপর তুমি গোসল করে ফেললা, তারপর তোমার নিয়মিত কাজ শুরু হয়ে গেল। এটা গেল আরেকটা বিষয়। যখন তুমি গোসল করে শেষ করেছো, আয়নার সামনে দাঁড়িয়েছো, তুমি তখন অ্যাফার্মেশন দিবা, অটো সাজেশন দিবা। অ্যাফার্মেশন এবং অটো সাজেশন যে কি তোমাকে আমি পরে জানাবো। অ্যাফার্মেশন, অটো সাজেশন কিভাবে তৈরি করতে হয় এরকম আরেকটি ভিডিও আমি তোমাদেরকে দিব। তো অ্যাফার্মেশন এরকম হয়, আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করেছি, আমার জীবন আমি গড়েছি। এটা আয়নার সামনে তুমি বলতে থাকবে, তোমার চোখের দিকে তাকিয়ে তাকিয়ে। এর অর্থ তো কি জন্য তুমি এটা বলবা সেটা তোমাকে সংক্ষিপ্তভাবে বলে দেয়। আরেকটি ভিডিওতে তোমাদেরকে আমি দিয়ে দিব যে কিভাবে, কেন আমরা অ্যাফার্মেশনটা আয়নার সামনে নিজের চোখে চোখে দাঁড়িয়ে দেব।
আমাদের পরিবেশকতা, আমাদের যে একজন কবি সাহিত্যিক যে ইতিহাসবেত্তা হতে পারত, সে কিন্তু এখন একটা অক্ষম ব্যক্তিতে পরিণত হয়েছে। তো এর কারণ হচ্ছে তার পরিবেশকতা। আমরা তোমা আমরা বাবা মার কাছ থেকে, বড় ভাইদের কাছ থেকে, পরিবারের কাছ থেকে, সমাজের কাছে শুনে এসেছি তোমার দ্বারা এটা হবে না, তুমি পারো না, তুমি করতে পারো না, এই ধরনের কথাগুলো। এবং সে কথাগুলো ওরা আমাদের আঙ্গুল দেখিয়ে দেখিয়ে বলেছে। সেজন্য এগুলোকে রিমুভ করার জন্য আমাদের দরকার হবে, সেটা হচ্ছে আমি অ্যাফার্মেশন দিব, অটো সাজেশন দিব, আয়নার সামনে দাঁড়িয়ে গোসল শেষে, আমার গোসল করার পর আমার মাইন্ডটা ফ্রেশ থাকবে, সেই সময় আমি অ্যাফার্মেশন দিব, আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করেছি, আমার জীবন আমি গড়েছি, এইভাবে অ্যাফার্মেশন দিব। অথবা এক একটা বিষয়ে এক একটা অ্যাফার্মেশন রয়েছে। চাকরির ক্ষেত্রে অ্যাফার্মেশন আলাদা, তারপর তারপর হচ্ছে তুমি অর্থনৈতিক অবস্থা ডেভেলপ করার জন্য অ্যাফার্মেশন আলাদা। সেই আলাদা আলাদা অ্যাফার্মেশন নিয়ে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে দেখতে থাকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার কথাগুলো শুনে যদি তুমি উপকৃত হও, মেহেরবানি করে আমার জন্য একটু স্রষ্টার কাছে প্রার্থনা করবে। এই আশা এবং এই আশাটা তোমাদের কাছ থেকে আমি করতে পারি। তাহলে অ্যাফার্মেশন আমার স্মৃতিশক্তি বাড়ছে, আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে, আমার মনোযোগ ও প্রশান্তি বাড়ছে, অমূলক ভয়ভীতি ও নেতিবাচক চিন্তা ও নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে। আমি যা চাই ইতিবাচক চিন্তা দিয়ে তা পাচ্ছি। প্রতিদিন আমি সব দিক থেকে ভালো হচ্ছি, সফল হচ্ছি, সুখী হচ্ছি, সম্মানিত হচ্ছি, মর্যাদাবান হচ্ছি। আমার দৃষ্টিশক্তির উন্নতি হচ্ছে, শ্রবণ শক্তি বেড়েছে, ঘ্রাণেন্দ্রিয় সজাগ হয়েছে, ত্বকের লাবণ্য বাড়ছে, আমি সজাগ হচ্ছি, আমি শক্তিমান হচ্ছি। এই অ্যাফার্মেশনগুলো আমরা যদি প্রতিদিন সকালে দেই, এই অ্যাফার্মেশন আমি দিতে পারি। আর ইভিনিংয়েও সেমভাবে আয়নার সামনে দাঁড়িয়ে তোমাকে করতে হবে। তবে আরেকটা কথা বলে রাখি, এই অ্যাফার্মেশনগুলো দিলাম, এই কাজগুলো করলাম, কিন্তু সারাদিন আমি নেগেটিভ চিন্তা করছি, তাহলে কিন্তু তোমার এই নেগেটিভ চিন্তার কারণে তোমার অ্যাফার্মেশনগুলো কার্যকর হবে না। তাই মনে রাখো, তুমি অ্যাফার্মেশন দিবে, তোমার নির্দিষ্ট গণ্ডি থেকে পরিচালনা করবে। আর তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আশা তো করছি।